আবার সেই টাকা খরচ। তোমাদের দাদা ভাই আবার সেই ফোন কেনার কথা বলছে ফ্লিপকার্টে, তাই তো? কি বিগ বিলিয়ন নাকি একটা বলে অফার দেয়, সেটা দিয়েছে, বলছে আরেকটা আইফোন কিনি। আমার আর কিছু বলার নেই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন আমি রেডি হচ্ছি, বাজারে যাব। বাজার বা তোমাদের দাদাভাই আজকে বাড়িতে এলো, ও হচ্ছে অফিস করতে গেছিলো, তো আজকে এলো, কালকে হচ্ছে আমরা চলে যাব। তো দেখো এখন রেডি হচ্ছি, কেন কি বাজারে যাব, কিছু আমার কাজ আছে। সেটা হচ্ছে আমি কয়টা শাড়ি আয়রন করতে দিয়েছিলাম, ওইটা আনবো, এবং আমার যে চোকারটা আছে ওইটাকে বলেছিলাম না একটু বাড়াবো, তো সেটা দোকানে দিয়ে আসবো একটু বাড়াবো বলে। তো এই আর কি কাজ আছে, তার জন্য তো গরম যেহেতু, তাই এই সুন্দর শাড়িটা পরেছি। আমি না শাড়ি এখনও পরতে পারি না, দিদি আমাকে এত সুন্দর করে পরিয়ে দেয়, কিন্তু দিদি রান্না করছে, এখন আর গেলাম না, যেরকম সেরকমভাবে পরলাম, কিছু হবে না আর কি, বাইকে করে যাবো তো। তো চলো লিপস্টিকটা পরি। কেমন লাগছে আগে বলো ড্রেসটা পরে? এই ফার্স্ট টাইম এই সুন্দর ড্রেসটা পরেছি, আর এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দের। তো এখন হচ্ছে রেডি হয়ে নেব, ওর সঙ্গে বের হবো। বলেছিলাম কোথাও ওর সঙ্গে বেরোবো যখন, তখন এই ড্রেসটা পরবো, তো আজকে পরে নিয়েছি। আর মনে হচ্ছে আজকে যে এই ড্রেসটার সঙ্গে হেয়ারটা যদি একটু কার্ল হতো তাহলে মনে হয় দেখতে বেশি ভালো লাগতো। আর আমার হেয়ারটা তো দেখতে পাচ্ছ লম্বা, তো ভাবলাম যে একটু লুকটা চেঞ্জ করি, মানে হেয়ারটাকে কার্লি করি। তো চলো পুরো লুকটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
আর আমি ইউজ করি আগারোর Prima rotating hair curler. এই কার্লারটা 32 mm ceramic coated barrel, যেটা খুব ইজিলি কিন্তু সুন্দর করে লং হেয়ার বা মিডিয়াম হেয়ার কার্ল করতে পারবে। এটা কিন্তু ভার্সাটাইল হেয়ার কার্লার, যেটা দিয়ে তুমি ক্রিয়েট করতে পারবে রেঞ্জ অফ কার্ল স্টাইল, যেমন loose wave to tight spirals, making it perfect for medium to long thick hair type. এটা দিয়ে কিন্তু এফোর্টলেসলি কার্ল করা যায়, কারণ এটা অটোমেটিক রোটেটিং কার্লার। এটাতে আছে পিটিসি হিটিং টেকনোলজি, এটা হিট হয় আপ টু 230 ডিগ্রি সেলসিয়াস।
এটাতে টেম্পারেচার 120 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 230 ডিগ্রি, যেটা কিন্তু অ্যাডজাস্টেবল এবং suitable for all hair type.
And দেখো একটা ডিজিটাল ডিসপ্লেও আছে, ওখানে কিন্তু তুমি দেখতেই পারবে। এটাতে আছে আয়নিক টেকনোলজি, তাই frizz free salon like look পাবে। এটাতে কুল টাচ টিপ আছে অ্যান্ড এই উঠে থাকাটা হলো ইজি গ্লাইড ক্লাব। ঠিক এটার নিচে দুটো বাটন আছে, একটা হলো রিসেট বাটন, অন্যটা হলো রোটেট বাটন। অ্যান্ড দেখো লেফট অ্যান্ড রাইট সাইডে কিন্তু ইন্ডিকেটর আছে, সো নো চাপ। আর এটা সুইভেল কোডটা কিন্তু 360 ডিগ্রি রোটেট হয়, তাই তুমি ইজিলি এটা হ্যান্ডেল করতে পারবে। এইবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে রোটেটিং করে কিভাবে হেয়ার কার্ল করবে। দেখো, simply press and hold the button, right or left and rotating barrel, এটাতেই কিন্তু তোমার চুল কার্ল হয়ে যাবে। চলো ছোট করে একটা তোমাদেরকে ডেমো দেখাই।
এটাতে
এমসিএইচ হিটিং টেকনোলজি আছে, যা ইনশিওর করে যে fast and even heating to a constant temperature in about 30 second. And best part হলো hair curl previous temperature setting, তাই লাস্ট টাইম কোনো সেটিং করছো ওয়ান করলেই কিন্তু সেটিংয়ে অটোমেটিকলি স্টার্ট হবে।
এই সো গাইস, আমি তো রেডি হয়ে নিয়েছি, আর হেয়ারটাকে কার্ল করার জন্য জাস্ট মানে সফট কার্ল করেছি, বেশি করিনি।
কেন কি আমার মনে হলো ড্রেসটার সঙ্গে এটা খুব ভালো যাবে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি তোমাদের জন্য, ওখান থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো ঝটপট করে। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে।
বলেই দিলাম কোথায় যাচ্ছি, বাজারে আছি, টুকটাক কাজ আছে। যে ওই গলার চোকারটা আছে ওটা একটু বাড়াতে দেবো, মানে হচ্ছে আর একটু বড় করতে দেবো। চোকার হিসাবেও পরতে পারবো, আবার এমনি তোমার মানে একটু নিচুর দিকে পরলেও কিন্তু ভালো লাগবে, পুরো গলাটা কভার করবে, তার জন্য একটু বাড়াতে দেবো। তো যে দাদার কাছ থেকে বানিয়েছিলাম ওই দাদার কাছে দিতে যাচ্ছি। আর এই যে কালকে তো চলে যাবো, এত মজা আনন্দ করেছি, এরপর বাড়ি যাওয়ার কথা ভাবলেই মানে পলতাতে যাওয়ার কথা ভাবলেই মন খারাপ করে।
এই বলাই 500 টাকা দিয়েছি, কি করবো? কিছু
কি করবো, 500 টাকা রেখে দাও।
রেখে দিয়ে কি করবো, সে তো খরচা হয়ে যাবে, তাই জন্য এমন কিছু কিনতে হবে। না না।
তারপর কাজ মিটিয়ে গোল্ড শপে যে কাজটা ছিল মিটিয়ে চলে এলাম দোকানে। অনেক ধরনের বিস্কিট নেওয়া হবে বাড়ি সবার জন্য। আমার শ্বশুর মশাই মানে বাবা টুকটুক করে খেতে খুব ভালোবাসে এটা ওটা, তাই একটু বিভিন্ন ধরনের বিস্কিট মানে ভালোবাসে খেতে, তাই অনেক ধরনের নেওয়া হলো। আর আমাদের পাড়াতে জানো তো আজকেই ম্যাজিক খেলা দেখাবে জন্য হচ্ছে বসেছে একটা জায়গায়, একটা মাঠে। তো সেখানে পাড়ার লোক আর কি সবাই যায়, বিভিন্ন ধরনের জাদু দেখানো হয়, আর ইচ্ছা মতো তুমি তোমার ইচ্ছা মতো তাদেরকে কিছু দেবে, পয়সা টাকা যাই হোক দেবে, এরকম সিস্টেম। তারপর রাত্রে খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে ব্যাগ গোছানোর পালা। কেন কি কালকে ভোরবেলায় বেরিয়ে যাব। কেন বলো তো, সকাল সকাল বেরিয়ে গেলে রোদে অতটা কষ্ট হবে না, নাহলে একবার সূর্যমামা তেজ শুরু দিলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, তারপর আমি সব কিছু গুছিয়ে নিলাম। আমার তো এই আর কি, ওখান থেকে একবার গুছিয়ে নিয়ে আসবো, এখান থেকে একবার গুছাবো, গুছাতে গুছাতে আমার দিন জীবন কেটে যাবে। তো বেশ মজাই লাগে আর কি। তো মামামকে ঘুম থেকে তুলে রেডি করিয়ে দিয়েছি। আর এখন ঠিক ঘড়িতে ওই 5টা বাজে, ভোর 5টা মতো বাজে। তো মা আমাদেরকে চা করে দিয়েছে। মা বলে যে খালি মুখে বেরোতে হয় না, সকালবেলা চাটা খেতে ইচ্ছা করে না, তাও মা করে দেয়, জন্য খেয়ে আসি। তো দেখো আমি একটু বিস্কিট ভিজিয়ে খেলাম, মা বললো যে একটু খা। আর এই কটনের এই শাড়িটা পরেছি কেন, রোদে গরমে কষ্ট হবে যাওয়া মানে যাতায়াত করতে, সেই জন্য। আমাদের বাড়ি থেকে পলতা বেশ অনেকটা দূর, এখান থেকে কৃষ্ণনগর 1.5-2 ঘন্টা লেগে যাবে, আবার ওখান থেকে ট্রেনে করে কতটা। তো চলো এবার বিস্কিটটা খেয়ে, চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়ি। তারপর দেখো আমি যখন বের হই তখন দিদি তিধা কেউই ঘুম থেকে ওঠেনি, তো তার জন্য ওদেরকে না দেখেই আমি বাড়ি থেকে বেরিয়ে এসে, ওরা ঘুমিয়েছিল তখন ওদের ঘরে, তো আর ডেকেও আসলাম না ভোরবেলা যেহেতু। তারপর আমি ঠাকুর নমস্কার করে আমাদের মাকে নমস্কার করে এখন হচ্ছে স্কুটি নিয়ে যাব। আমাদের এই মানে ভোরবেলার দিকে তো টোটো পাওয়া যাচ্ছে না, তার জন্য ওই আমাদের ওই যেখান থেকে গাড়িতে বাসে উঠবো ওই অবধি যাবো স্কুটি নিয়ে। বাবা হেঁটে হেঁটে যাবে, স্কুটি নিয়ে আসবে বাবা, আর আমরা ওখান থেকে যাব।
এবার বলি, আজকে কিন্তু আমাদের এই লাইনে বাস একদমই চলছিল না, তাই ভেবেছিলাম যদি বাস না যায় তাহলে কোনো গাড়ি রিজার্ভ করতে হবে বা কিছু এরকম একটা ভেবে নিয়েছিলাম। দিয়ে তারপরে যেতে যেতে হঠাৎ দেখি এই দিদিভাই আর দাদাভাই যাচ্ছিল গাড়ি করে। দিয়ে তারপর আমাদেরকে বললো যে তুমি অনুশ্রী না? দিদিভাই বললো। তো আমি বললাম হ্যাঁ। বলছে কোথায় যাবে? তো আমি বললাম পলতাতে যাবো। বলছে তোমার ভিডিও দেখি ভালো লাগে এরকম বলে দিয়ে বলছে তাহলে চলো আমাদের সঙ্গে, আমরা কল্যাণীতে যাব, তাহলে তুমিও চলো কৃষ্ণনগর নেমে পড়বে। তারপর বললাম বাস ভালোই হলো। তারপর কিন্তু দিদিভাইদের সঙ্গেই কিন্তু একই গাড়িতে করে আমরা কৃষ্ণনগর পৌঁছে গেলাম। জার্নিটা এত ভালো ছিল আর কি বলবো, দিদিভাইদের সঙ্গে দেখা হয়েছিল জন্যই জার্নিটা আমাদের এত ভালো হয়েছিল। তারপর আস্তে আস্তে বিভিন্ন ধরনের গল্প করছিলাম, কবে থেকে ভিডিও স্টার্ট করলাম, কিভাবে কি অনেক কিছু গল্প করতে করতে আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছিলাম। সত্যি বলছি দিদিভাইদের সঙ্গে দেখা না হলে জানি না আজকে যে কীভাবে আমরা পলতা পৌঁছাতাম, কেন একটা বাস ছিল না। হ্যাঁ মানে কি বলবো। তো যাই হোক, তারপর আমাদেরকে কৃষ্ণনগর নামিয়ে দিল একদম স্টেশনের ওপরই। এখন হচ্ছে আমরা ট্রেন ধরবো, আর 7টার মধ্যেই কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম। 7টার ট্রেনটা ধরবো বলেই ভেবেছিলাম। তো যাই হোক, ট্রেনে চলে এলাম পলতা। বলতে বলতে ট্রেনে ওঠা আর ওইসব কিচ্ছু দেখাইনি, কেন কি একটা ঘুম দিয়েছি, ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি পলতা। তো দেখো পলতা এসেই দেখছি ছিটাফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই যে এক সপ্তাহ পর আবার চলে এলাম। তো চলো এখন ঘরে যাই। ঘরে গিয়ে কিন্তু রয়েছে প্রচুর কাজ, মানে ঘর দোর গোছানো, পরিষ্কার করা, ঝাড় দেওয়া, রান্না করা। সবথেকে বড় কাজ রান্না করা, রান্না না করলে ভাত খাওয়া হবে না। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি।
তো ঘরে তো চলে এসেছি, এসে দেখো বিছানা টিছানা সব গুছিয়ে ঘর ফর ঝাড় দিয়ে খেতে বসলাম। এখানে ভাত মাছ ভাজা, পর ভাজা, তোমার হচ্ছে বেগুন ভাজা, এখানে সজনে দিয়ে একটু ডাল করেছি, আর হচ্ছে এই যে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করেছি। তোমাদের দাদাভাই মাম্মামের খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসলাম। তো খাওয়া দাওয়া করে হচ্ছে একটু রেস্ট নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি তোমাদের সামনে। খুব মানে কি বলো তো, আমার না শরীরটা এখন সাথ দেয় না, মানে একটুতে ভীষণ টায়ার্ড হয়ে পড়ি আর খুব ক্লান্ত লাগে। তো যাই হোক চলো আগে খাওয়া দাওয়া করে নিই, খুব খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া শেষে দেখো শুয়ে আছি, মাম্মাম একটু ওপরে গেল। আর এখন বিকেল 3টে মতো বাজে। তো এখন হচ্ছে রেডি হব, এখন আমরা একটু বের হব, দেখি সোদপুর ব্যারাকপুর এইদিকে যাব। আমারই ফ্রেন্ড আসবে, আমার ফ্রেন্ড আর ওর ফ্রেন্ড, মানে পূজা আমার ফ্রেন্ড আর পূজার বর ওর ফ্রেন্ড। তো আমরা এখন বের হব। তোমাদেরকে বলে দিই আমরা খুবই তাড়াতাড়ি ঘুরতে যাচ্ছি। সেটা হচ্ছে যাব কবে? এই তো এই শুক্রবারে, সামনের শুক্রবারে, আজকে হচ্ছে রবিবার, সামনের শুক্রবারে ঘুরতে যাচ্ছি। তার জন্য টুকটাক একটু শপিং করার আছে। তো ওরা বের হচ্ছে তাই আমাদেরকে বললো, তো ভাবলাম যে ঠিক আছে চলো ওদের সাথে আমরাও ঘুরে আসি, শপিং করে আসি। তো সোদপুর, ব্যারাকপুর এইসব জায়গা দিয়ে ঘুরবো আর কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো এখন রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো গাইজ রেডি হয়ে নিয়েছি আর এখন হচ্ছে বের হব। আর এখন যাব হচ্ছে মানে একটু বললামই তোমাদেরকে সোদপুর, ব্যারাকপুর ওই দিকটায়। আর সঙ্গে যাবে হচ্ছে পূজা, ওদের গাড়ি আছে, ওদের গাড়ি করেই যাব সবাই মিলে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে। তোমাদের দাদাভাই রেডি হচ্ছে আর মামামও রেডি হয়ে নিয়েছে। মামাম আসো। এই যে তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। মামাম একটু তাকাও। মাম্মা রেডি। মাম্মাম যে জামাটা পরে আছে না, ওই জামাটা হচ্ছে আমার দিদিমা শাশুড়ি এর আগের বার, মানে এই তো পুজো চলে এলো, তার আগের বার পুজোতে দিয়েছিল। জামাটা পরাই আর দিদিমার কথা মনে পড়ে জানো তো। বন্ধ করো মা, বন্ধ করো।
ওই যে একটু ব্যারাকপুর ডাকতি, ওই যে একটু ব্যারাকপুর ডাকতি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার তোমাদেরকে ভালো করে বলি, সেটা হচ্ছে আমরা সামনেই যাচ্ছি দীঘা। তো দীঘা ঘুরতে যাব, তার জন্য কিন্তু আমরা যাচ্ছি শপিং করতে। আর পূজাকে তোমরা অনেকেই চিনে গেছো, কারণ আমার বেশ কয়েকটা ব্লগে দেখেছো। পূজার সঙ্গে আমার আলাপ হয়েছিল হচ্ছে গিয়ে ও মানে আমার মেয়ের নাচের ক্লাসে গিয়ে, ওর মেয়ে ওখানে নাচ শিখতো। তারপর কিন্তু আমার মেয়েকেও যখন ওখানে ভর্তি করালাম, ওখানে গিয়ে কিন্তু গল্প হতে হতে এখন খুবই কাছের হয়ে গেছে। তো এটা ওদের পার্সোনাল কার, তো এই গাড়ি করেই কিন্তু আমরা যাব দীঘা ঘুরতে। তো তার আগে আজকে যেহেতু রবিবার, তো এটা রবিবারকার ব্লগ ছিল। তো রবিবারে হচ্ছে গিয়ে শপিং করার টাইমটা, কেন কি অন্যান্য দিন অফিস থাকে, পূজার হাজব্যান্ডেরও অফিস আছে, আমার হাজব্যান্ডেরও অফিস আছে, তার জন্য কিন্তু আজকেই আমরা চলে এলাম সোদপুর। সোদপুর এলাম হচ্ছে ট্রেন্ডস, তারপরে ম্যাক্স, প্যান্টালুন্স, এগুলো তো সব পাশাপাশি। তো তার জন্য ভাবলাম যে এখান থেকেই শপিংটা করে নিই। তো আমি পূজা ভাবলাম যে ম্যাক্সেই যাই, কেন কি ট্রেন্ডস আমাদের পলতাতে আছে তো অনেকবার গেছি, সরি ব্যারাকপুরে আছে তো, তার জন্য অনেকবার গেছি জন্য মনে হলো যে না ম্যাক্সে আমি এখনও যাইনি, এই যে ফার্স্ট টাইম ম্যাক্সে এলাম। তো এখানে একটা অফার চলছিল, দুটো কিনলে মানে 100 টাকা অফ আছে। দিয়ে তারপর আমি আর পূজা সেম সেম একটা টি শার্ট নিয়ে নিলাম। মানে যাই হোক, বাড়িতে গিয়ে তোমাদেরকে পুরোটাই দেখাবো যে কী কী নিয়েছি। তো এখন আমরা মন দিয়ে শপিংটা করি। তো তার মধ্যে অনেক কিছুই কিন্তু নিয়েছি। আর এই যে দেখো, এইটা দুজনা পরে দেখছিলাম কেমন লাগে। প্রিন্টটা মানে কি বলবো, খুব বেশি ভালো লাগছিল না, তাও পরে দেখছিলাম কেমন, বাট আমাদের ফিটিংস হচ্ছিল না, বোধহয় আমাদের জন্য না এটা, তার জন্য। তারপরে এই টপ ট্রাই করলাম, এই টপটাও দেখো আমাকে একদমই মানাচ্ছে না, বেলুন টপ বলে বোধহয়। তারপর লাস্টে হচ্ছে এটা পরে দেখলাম, এটা না খুব ভালো লাগছিল। তারপর বাইরে গিয়ে তোমাদের দাদাভাইকে দেখালাম, বললো যে এটা নাও, এটা তোমাকে খুব ভালো লাগছে।
হুম, কে?
পছন্দ হয় না তো।
এটা দেখো, এটা।
3 থেকে 4টা নিচ্ছি,
হুম।
মনে হচ্ছে 2 থেকে 3 ঠিক হবে, 3 থেকে 4 বেশি ইয়ে। এগুলো একটু ক্রপ ভালো লাগে, তারপর পরি।
আমাদের জন্য হয়ে গেছে, এখন হচ্ছে মেয়ে দুটোর জন্য দেখছিলাম সেম সেম ড্রেস নেওয়া হলো, যেটা পরে আছে দেখলে ওটাই নেওয়া হয়েছিল। তারপর আর বাকিগুলো মানে দেখছিলাম পছন্দ হচ্ছিল না, হলেও সাইজে ছিল না। তোমাদের দাদাভাই দেখো এটা নিয়েছে, মানে আমাদেরটা হয়ে গেল, মেয়ের হয়ে গেল, এরপর তোমাদের দাদাভাই আর কি দেখছে।
বড় বড় সেল লেখা, দেখ মাথাটা ফাটাস করে ফাটিয়ে দিল। বড় বড় করে সেল। হ্যাঁ হ্যাঁ, ওই যেমন দেখ 70% অফ দিয়ে বসে রয়েছে। এই কটা জামা কাপড় রেখে সেই কটা
আর আমাদের এতটাই টাইম ওখানে লেগে গেছিলো, তারপর আর কোনো শপিং মলে ঢোকার সুযোগ পাইনি। তারপর সোজা চলে এলাম কিছু খেতে, শপিং করতে করতে খিদে পেয়ে গেছে। আর এই ইয়েটার নাম হচ্ছে গিয়ে, রেস্টুরেন্টটার নাম হচ্ছে সাফরান ফুড ক্যাফে। এখানকার ধোসাটা না আমি একবার এসে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। দিয়ে তারপর বউদেরকে বললাম যে তোমরাও চলো, ওখানে খাওয়া দাওয়া হবে, ধোসা খাই। দিয়ে তারপর হচ্ছে চলে এলাম। আর এসছিলাম আমারই আর কি ফ্রেন্ড নিয়ে এসেছিলো, আমার খুব কাছের একজন মানুষ, দিয়ে ওর সঙ্গে ফার্স্ট এসেছিলাম, তারপর এই যে আবার সেকেন্ড টাইম এলাম। তো যাই হোক চলো এবার আমরা ধোসা অর্ডার দিয়েছি। একটা হচ্ছে বাটার, আরেক ধোসা, আরেক বাটার চিকেন ধোসা, আরেকটা হচ্ছে চিজ চিকেন ধোসা।
তো তার জন্য আমাদের লাগবে না, আমাদের 5 মিনিটেই শেষ হয়ে যাবে। খাই না তো তাই।
আমার দেখেই ভয় করছে বাবা, কোথা দিয়ে শুরু হবে কোথা দিয়ে শুরু হবে।
কৃষ্ণনগর মাদারসাটে গিয়ে এর দিয়েও বড় ধোসা খেয়েছিলাম, এর দিয়েও বড়, বলো।
দুজনে মিলে।
না না না, সে তখন অনেকে ছিল। চামচ দিতে, এক আরো চামচ দিতে বলো না, দুটো তিনটে।
খাওয়া শেষে এখন হচ্ছে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। ব্যাস আমাদের ঘোরা, শপিং খাওয়া দাওয়া সবই হয়ে গেল, ঘোরাও হয়ে গেল, একসঙ্গে খুব ভালো সময় কাটালাম সবাই মিলে। তো চলো এবার হাইওয়ের ওপর দিয়ে বাড়িতে যাব, সুন্দর একটা ফিল নিতে নিতে। কেন কি দেখো আকাশটার দিকে তাকাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি ভালো লাগছিল। তো অনেকটা গল্প করতে করতে, আনন্দ করতে করতে আমরা বাড়ি পৌঁছে গেলাম। আমাদের গলিতেই কিন্তু পৌঁছে দিল দাদা। আর এখন হচ্ছে বাই বাই করে আমরা বাড়ি চলে এলাম।
এসেছি ঘরে, এসে কিন্তু একটু ফ্রেশ হয়ে বসেছি। দেখো এখনো মানে ঘর দুয়ার একটু অগুছালো আছে, জামা কাপড়গুলো সব গোছাতে হবে। আর তোমাদেরকে একটু বাদেই দেখাচ্ছি যে কি কি শপিং করেছি, একটু রেস্ট নিয়ে নিই। আর ঘরে আসার সঙ্গে সঙ্গেই কাকিমা দেখো প্রসাদ দিয়ে দিয়েছে। এই যে দেখো নারায়ণ দেবের মানে প্রসাদ, পুজো করেছে নারায়ণ পুজো কাকিমা। দুটো হচ্ছে এরকম ছিন্নি প্রসাদ, এখানে পায়েস করেছে, মিষ্টি, ফল,
তারপরে হচ্ছে গিয়ে আতপ চাল, আমার তো খুব ভাল লাগে খেতে। তো চলো এটা এখন খাবো, তারপর তোমাদেরকে মানে একটু গুছিয়ে ঘরটাকে দিয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে কি শপিং করলাম। তো বাড়িতে তো চলে এসেছিলাম, তারপরে তোমাদের দেখানো হয়নি যে কি কি শপিং করেছি। আমরা যাচ্ছি ঘুরতে, খুবই তাড়াতাড়ি চলে এসেছে ডেটটা। তো আজকে হচ্ছে পূজা ওরা গেছিলো শপিং করতে, তার জন্য কিন্তু আমরা আজ ফোন করে বললো, দিয়ে আমরাও গেছিলাম, কেন কি আজকে রবিবার ছিল, তোমাদের দাদাভাই সময় আর কি পেয়েছে, না হলেও সময় পেতো না। তো চলো কি কি শপিং করেছি সেইগুলো তোমাদেরকে দেখাই। তো আমরা ঢুকেছিলাম ম্যাক্সে, সোদপুর ম্যাক্সে আমি এই প্রথম গেলাম, ম্যাক্সে এই প্রথম শপিং করলাম আমি। তো চলো তোমাদেরকে দেখিয়ে ফেলি যে কি কি শপিং করা হয়েছে। ফার্স্টেই দেখাই যে ম্যাক্স থেকে মামামের জন্য এটা নেওয়া হয়েছে। দেখো এই ফ্রক জামাটা নেওয়া হয়েছে। আর হচ্ছে তোমাদের দাদাভাই নিয়েছে এই যে এটা কি জাপানি চাইনিজ কি, এইটা তোমাদের দাদাভাই নিয়েছে, হোয়াইট কালার। আমারও খুব পছন্দের, ওরও খুব পছন্দের। আর আমি একটা সুন্দর ড্রেস নিয়েছি, দাঁড়াও ওটা লাস্টে দেখাচ্ছি। আর এই শার্ট, এই আর কি শার্ট মানে কি বলে টপ, এটা আমি আমার জন্য নিয়েছি। এটার কাপড়টা এত ভালো লাগলো, ট্রায়াল দেওয়ার পর না পরে এত বেশি আরাম পাচ্ছিলাম, দিয়ে ভাবলাম যে নিয়েই নিই। তারপর এটা নিয়েছি, দেখো এই টপটা নিয়েছি, আর এই টপটা নিয়েছি। এটা হচ্ছে পূজা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, দুটো নিলে 100 টাকা অফ মানে ছিল, সেই জন্য সেম সেম দুটো নিয়ে নিয়েছি, ওর একটা আমার একটা। এই যে দেখো এটাও কিন্তু বেশ সুন্দর কালারটা। আর হচ্ছে গিয়ে নিয়েছি এই সেটটা, এটা না আমার বেশি পছন্দ হয়েছে। এই যে নিচে যাচ্ছে এরকম প্যান্ট, এই যে এরকম, আর ওপরে যাচ্ছে এই টপটা, খুব সুন্দর। তোমাদের দাদাভাই দাও এটা ই করে দেখাচ্ছি, এই যে এই হবে সেটটা, পরবো যখন তখন ভালো লাগবে। তো এইটা নিয়েছি, কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর কি ঘোরার ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।